হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন। আল্লাহর রহমতে আমি ভালো আছি। সো ঘরে বসে মোবাইল দিয়ে Facebook থেকে সম্পূর্ণ ফ্রিতে কীভাবে আপনারা ইনকাম করবেন। সো কথাটি আতঙ্ক মনে হলেও বা অবিশ্বাস্য মনে হলেও এটাই বাস্তব। মাধ্যমটা কি সেটি জেনে আসি। আপনারা যদি ফেসবুকটি ওপেন করেন তাহলে আপনারা যদি থ্রি ডট আইকনে ক্লিক করেন, ক্লিক করার পর আপনারা এখানে দেখতে পারবেন যে একটি মার্কেট প্লেস নামে একটি অপশন আছে। যাদের আঠারো বছরের উপরে দেওয়া আছে তারা দেখতে পারবেন যে এই মার্কেট প্লেসটি। সো এই মার্কেট প্লেসে একটু ভিজিট করলে দেখতে পারবেন এখানে অসংখ্য প্রোডাক্ট দেওয়া আছে। সো এই মার্কেট প্লেসে আপনি ব্যবসা করতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে। ফেসবুক থেকে ইনকামের এটি একটি হচ্ছে সুবর্ণ সুযোগ এবং সহজ পদ্ধতি এবং সহজ পথ যে আপনি ফেসবুকে মার্কেটিং বা ব্যবসা করে বা সেল দিয়ে আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন। আশা করি আপনারা সকলে বুঝে নিয়েছেন যে আমি কী বিষয়ে কথা বলতেছিলাম। জি, আমি মার্কেট প্লেসে সেল বা মার্কেটিং বিষয়ে কথা বলতেছিলাম, যে ফেসবুক থেকে আপনি সেল বা মার্কেটিং করে অনেক টাকা উপার্জন করতে পারবেন। সো এই প্রোডাক্টগুলো আপনি এখন ভাবতেছেন যে আমি প্রোডাক্টগুলো কোথায় পাবো এবং কীভাবে সব কিছু করব। এই বিষয়টা আপনাকে জানায় রাখি যে এই প্রোডাক্টগুলো সম্পূর্ণ ফ্রিতে পাবেন আপনি। এই প্রোডাক্টগুলো আপনাকে বাসায় এনে বিক্রি করতে হবে না। এই প্রোডাক্টগুলো আপনাকে যে এই প্রোডাক্টগুলো পিকচার, ইমেজ এগুলো আপনাকে ছবি তুলতে হবে না, সব কিছু ক্লিয়ার করা থাকবে, ডিসক্রিপশন, টাইটেল সব কিছু এ টু জেড। আপনি শুধু আনবেন, এখানে বসাবেন, সেল করবেন অ্যান্ড সেখানে গিয়ে অর্ডার দিবেন অ্যান্ড ডেলিভারি ঝামেলা আপনার কাছে নেই। সেখানে গিয়ে আপনি অর্ডার দিবেন অ্যান্ড সেখান থেকে আপনার এই প্রোডাক্টগুলো কাস্টমার হাতে পৌঁছে যাবে। সম্পূর্ণ ঝামেলা মুক্ত একটা ইনকাম হচ্ছে ফেসবুক থেকে, সেটা হচ্ছে প্রোডাক্ট সেল করে। সো আশা করি সকলে বুঝে নিয়েছেন আমি যে বিষয়ে বললাম। সো এখন কথা হচ্ছে আপনি এই ওয়েবসাইটটি কোথায় পাবেন এবং ফেসবুক থেকে কীভাবে রিসেলিং করবেন। আপনি যদি আমার ডিসক্রিপশন বক্সটি চেক করেন তাহলে জানতে পারবেন যে কীভাবে সব কিছু করবেন এ টু জেড। সো আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। আমি সৌরভ, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ মধ্যে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। Thanks for watching.